How many vacancies were there? Participated.
Participate.
So huge amount of money you have collected on account of examination fees.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডের মাঝেই নিয়োগ মামলায় এক ঐতিহাসিক নির্দেশ। মমতার আইনজীবীকে সপাটে দিলেন বিচারপতি অমৃতা সিনহা, আর তাতেই হাসি ফুটল চাকরি প্রার্থীদের মুখে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। চোদ্দ বছর আগে পরীক্ষা হয়েছিল, কিন্তু এখনও ফল প্রকাশ করা হয়নি। তাই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল চাকরি প্রার্থীরা। ডিভিশন বেঞ্চ আগেই ফল প্রকাশের নির্দেশ দিয়েছিল, বেঁধে দিয়েছিল সময়সীমা। কলকাতা হাইকোর্টের বেঁধে দেওয়া সময়ের মধ্যে বাকি রয়েছে মাত্র দুই দিন। আর আজকে বিচারপতি অমৃতা সিনহা দিলেন এক ঐতিহাসিক নির্দেশ, যা শুনে কেঁপে উঠল পুরো নবান্ন। দু হাজার দশ সালে পনেরো হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল কমিশন। ওই বছরই পরীক্ষা হয়। প্রায় দুই লক্ষ পরীক্ষার্থী ওই পরীক্ষায় বসেছিল। অভিযোগ, সেই পরীক্ষার ফল এখনও বের করেনি কমিশন। কিন্তু এখনও ফল প্রকাশ না হওয়ায় উদ্বিগ্ন চাকরি প্রার্থীরা। কলকাতা হাইকোর্টে মামলা করেছেন তারা। গত তেরোই জুন কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ কমিশনকে তিন মাসের মধ্যে ফল প্রকাশের নির্দেশ দিয়েছিল। ওই নির্দেশ কার্যকর করার জন্য আর মাত্র দুই দিন বাকি। অভিযোগ, এখনও পর্যন্ত ফল প্রকাশ করার কোনো উদ্যোগ দেখা যায়নি কমিশনের তরফে। এই আবহেই কমিশন আবার নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে আবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে চাকরি প্রার্থীরা। হাফিজুল হক সহ কয়েকজন চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। তাদের বক্তব্য, পাঁচই অগাস্ট নতুন করে নিয়োগ করতে চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে কমিশন, অথচ আদালতের আগের নির্দেশ মেনে এখনও পর্যন্ত ফল প্রকাশ করা হয়নি। মামলাকারীর বক্তব্য শোনার পরই বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, একটি পরীক্ষার ফল প্রকাশ করতে কিভাবে চোদ্দ বছর সময় লাগতে পারে? কমিশনের উদ্দেশ্যে বিচারপতির কটাক্ষ, গত চোদ্দ বছর ধরে পরীক্ষার ফল বার করা গেল না, কারচুপি করতেই কি চোদ্দ বছর লেগে গেল? বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, পনেরো হাজার শূন্য পদের জন্য দুই লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, সেখান থেকে অনেক টাকা পেয়েছে কমিশন। বেকার চাকরি প্রার্থীরা কি টাকা ছাপানোর মেশিন? এইভাবেই কি টাকা কামাচ্ছে কমিশন? এরপর মমতার আইনজীবী তীব্র বিরোধিতা করলে বিচারপতি অমৃতা সিনহা জানায়, আগে ফল প্রকাশ করুন, তারপর আপনার কথা শোনা হবে। বিচারপতি অমৃতা সিনহা রাজ্য তথা মমতার আইনজীবীকে জানায়, রাজ্যে কি চাকরির নামে প্রহসন চলছে? বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ তো অন্ধকারের দিকে চলে যাচ্ছে, এদিকে কি কোনো নজর নেই রাজ্য সরকারের? এইভাবেই চলতে থাকলে পড়াশোনার ওপর থেকে সকলের ভরসা চলে যাবে। এইভাবে চলতে পারে না। আগে কমিশন ফল প্রকাশ করুক, তারপর কমিশন তথা রাজ্যের বক্তব্য শোনা হবে। এমনই কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। তিনি রাজ্যের আইনজীবীর কোনো কথাই আজকে শুনলেন না।
আগামী শুক্রবার এই মামলার পরবর্তী শুনানির দিন বিচারপতি ধার্য করেছেন। তার আগেই কমিশনকে ফল প্রকাশ করতে হবে। তো দর্শক, আজকে বিচারপতি অমৃতা সিনহার এমন নির্দেশকে আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। সত্যি কি রাজ্যে চাকরির নামে প্রহসন চলছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।